আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু স্টাডি টাইম আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স একটি নতুন পার্ট নিয়ে যেখানে আমি কিছু কোয়েশ্চেন অ্যান্ড তার সম্ভাব্য অ্যান্সারগুলো নিয়ে কথা বলবো তো চলুন শুরু করা যাক তুমি কি তার সাথে কথা বলেছিলে ডিড ইউ ঠক টু হিম ইউ ঠক টু হিম আমি তাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি আই ট্রাইড আ লট টু কনভিন্স হিম আই ট্রাইড আ লট টু কনভিন্স হিম কখন যেতে হবে হেন টু গো হেন টু গো আজ রাত দশটার মধ্যে আমাদের বের হতে হবে উই হ্যাভ টু লিভ বাই টেন ও ক্লক টু নাইট উই হ্যাভ টু লিভ বাই টেন ও ক্লক টু নাইট তুমি এখন কী করছো হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ ডুইং নাও আমি তোমার সাথে কথা বলছি আই এম থকিং টু ইউ আই এম ঠকিং থ্রু ইউ তোমার মা এখন কী করছে হোয়াট ইজ ইউর মাদার ডুইং নাও হোয়াট ইজ ইউর মাদার ডুইং নাও তিনি ফোনে কথা বলছেন শি ইজকিং অন দ্য ফোন শি ইজকিং অন দ্য ফোন তোমার ফোন নাম্বারটা পেতে পারি খ্যান আই গেট ইউর ফোন নাম্বার ক্যান আই গেট ইউর ফোন নাম্বার হ্যাঁ এই যে আমার ফোন নম্বর ইয়েস হিয়ার ইজ মাই ফোন নাম্বার ইয়েস হিয়ার ইজ মাই ফোন নাম্বার দয়া করে আমাকে এটা বুঝিয়ে বলো প্লিজ এক্সপ্লেন মি প্লিজ এক্সপ্লেন ইট টু মি আমার কাছে বোঝানোর সময় নেই আই ডোন্ট হ্যাভ থাইম টু এক্সপ্লেন আই ডোন্ট হ্যাভ থাইম টু এক্সপ্লেন তুমি কোথা থেকে Where are ইউ ফ্রম Where আর ইউ ফ্রম আমি সুইজারল্যান্ড থেকে এসেছি আই এম ফ্রম সুইজারল্যান্ড আই এম তুমি কি কাউকে দেখেছ টি ডিউ সি অ্যানিবডি you সি অ্যানিবডি না এখানে কেউ আসেনি নো nobody came হিয়ার নো no, nobody খেম হিয়ার আমাকে কিছু টাকা ধার দিতে পারবে ক্যান ইউ লেন মি সামানি ক্যান ইউ লেন মি সামানি আমার কাছে দেওয়ার মতো টাকা নেই আই হ্যাভ নো মানি টু গিভ আই হ্যাভ নো মানি টু গিভ তুমি কি আইসক্রিম খাও অর তুমি কি আইসক্রিম পছন্দ করো ডু ইউ লাইক আইসক্রিম ডু ইউ লাইক আইসক্রিম না আমি আইসক্রিম পছন্দ করি না নো আই ডোন্ট লাইক আইসক্রিম নো আই ডোন্ট লাইক আইসক্রিম এটা কিভাবে ঘটল হাউ ডিড দিস হ্যাপেন হাউ ডিড দিস হ্যাপেন আমিও বুঝতে পারছি না এটা কিভাবে ঘটল আই অলসো ডোন্ট আন্ডারস্ট্যান্ড হাউ ইট হ্যাপেন্ড আই অলসো ডোন্ট আন্ডারস্ট্যান্ড হাউ ইট হ্যাপেন্ড তুমি এখানে কতদিন আছো How long have you been here? হাউ লং আমি দুই সপ্তাহ এখানে আছি I have been here for two weeks. I have been ইংরেজি শেখার সর্বোত্তম উপায় কোনটি What's the best way to learn ইংলিশ What's দ্য বেস্ট ওয়ে টু লার্ন ইংলিশ ইংরেজি শেখার সর্বোত্তম উপায় নিয়মিত প্র্যাকটিস করা The best way to learn English is through regular practice. দ্য বেস্ট ওয়ে টু লার্ন ইংলিশ ইজ থ্রু রেগুলার প্র্যাকটিস কি খবর হোয়াটস আপ হোয়াটস আপ আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আলহামদুলিল্লাহ I ফাইন নাও আলহামদুলিল্লাহ আই এম ফাইন নাও তুমি কখন এখানে আসবে When will you come here? When will you come here? আমি কাল বিকেলে তোমার বাড়িতে যাব আই go গো টু house হাউস টু মোরো will go গো টু ইউর হাউস তুমি এখন কোথায় যাচ্ছ Where are you going now? Where are you going now আমাকে এখন স্কুলে যেতে হবে I have to go to school now. আই have টু গো টু স্কুল নাও তুমি কি এটা করতে পারবে ক্যান ইউ ডুইট ক্যান ইউ ডুইট আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো আই উইল ট্রাই মাই বেস্ট আই উইল ট্রাই মাই বেস্ট তোমার নাম কি হোয়াটস ইউর নেম হোয়াটস ইউর আমি লিয়ানা আই এম লিয়ানা আই এম লিয়ানা কেমন লাগছে হাউ আর ইউ ফিলিং হাউ আর ইউ ফিলিং আমি খুব একাবোধ করছি আই ফিল সো লোনলি আই ফিল সো লোনলি এই রাস্তা কোথায় যায় হাস্ট দিস রোড গো হওয়ায় ডাস্ট দিস রোড গো রাস্তাটি সোজা স্টেশনে নিয়ে যায় দ্য রোড লিজ স্টে টু দ্য স্টেশন দ্য রোড লিজ স্টে টু দ্য স্টেশন তুমি কখন বাড়ি যাবে হোয়েন উইল ইউ গো হোম হোয়েন উইল ইউ গো হোম আমি আজ রাতে বাড়ি যেতে পারি আই ক্যান গো হোম টু নাইট আই ক্যান গো হোম টু নাইট তুমি কোথায় থাকো হোয়াই ডু ইউ লিভ হোয়াই ডু ইউ লিভ আমি আমার চাকরির জন্য দেশের বাইরে আছি আই এম আউট অফ কান্ট্রি ফর মাই জব আই এম আউট অফ কান্ট্রি ফর মাই জব তুমি কখন বাড়িতে পৌঁছাবে হোয়েন উইল ইউ অ্যারাই হোম হোয়েন উইল ইউ অ্যারাই হোম আমি আজ বিকেল পাঁচটা নাগাদ বাড়িতে পৌঁছাব আই উইল রিচ হোম বাই ফাইভ ও ক্লক টুডে আই উইল রিচ হোম বাই ফাইভ ও ক্লক টুডে আমাদের আবার কখন দেখা হবে হোয়েন উইল উই মিট এগেইন হোয়েন উইল উই মিট এগেইন কাল বিকেলে দেখা হবে সি ইউ টু আফটারনুন সি ইউ মর আফটারনুন আইসক্রিম নাকি কেক পছন্দ করো তুমি ডু ইউ প্রেফার আইসক্রিম অর কেক ডু ইউ প্রেফার আইসক্রিম অর কেক আসলে আমি দুটোই খুব পছন্দ করি অ্যাকচুয়ালি আই লাইক বোথ ভেরি মাচ অ্যাকচুয়ালি আই লাইক বোথ ভেরি মাছ তোমার কি আরো কিছু লাগবে ডিউ নিড অ্যানিথিং এলস ডিউ নিড অ্যানিথিং এলস না এগুলোই যথেষ্ট নো দিস আর এনাফ নো দিস আর এনাফ তোমার প্রিয় খাবার কি হোয়াটস ইউর ফেভারিট ফুড হোয়াটস ইউর ফেভারিট ফুড আমার প্রিয় খাবার বার্গার মাই ফেভারিট ফুড ইজ আ বার্গার মাই ফেভারিট ফুড ইজ আ বার্গার তুমি কি আমার উপর রেগে আছো আর ইউ অ্যাংগ্রি উইথ মি আর ইউ অ্যাংগ্রি উইথ মি না আমি রেগে নেই নো আই এম নট অ্যাংগ্রি নো আই এম নট অ্যাংগ্রি আজকের দিনটা তোমার কেমন কাটল হাউ ওয়াজ ইউর ডে টুডেই হাউ ওয়াজ ইউর ডে টুডে আজ খুব ভালো একটি দিন ছিল টুডে ওয়াজ ভেরি গুড ডে টুডেই ওয়াজ ভেরি গুড ডে তুমি কার সাথে কথা বলছো হু আর ইউ থকিং টু হু আর ইউ থকিং টু আমি আমার বন্ধুর সাথে কথা বলছি আই এম ঠকিং টু মাই ফ্রেন্ড আই এম ঠকিং টু মাই ফ্রেন্ড তুমি কীভাবে কাজে যাও হাউ ডু ইউ গেট টু ওয়ার্ক হাউ ডু ইউ গেট টু ওয়ার্ক আমি অফিসের গাড়িতে যাই আই গো টু দ্য অফিস খার আই গো টু দ্য অফিস খার তুমি কি ফেসবুকে আছো আর ইউ ওয়ান ফেসবুক আর ইউ ওয়ান ফেসবুক না আমার ফোনে ইন্টারনেট নেই নো আই ড হ্যাভ ইন্টারনেট অন মাই ফোন নো আই ড হ্যাভ ইন্টারনেট অন মাই ফোন তোমার মা কি করেন হোয়াট ডাস ইউর মাদার ডু হোয়াট ডাস ইউর মাদার ডু আমার মা একজন স্কুল শিক্ষিকা মাই মাদার ইজ আ স্কুল টিচার মাই মাদার ইজ আ স্কুল টিচার এটা কি আমার জন্য ইজ ইট ফর মি Is it for me? হ্যাঁ এটা শুধুই তোমার Yes, ইটস জাস্ট yours. ইয়াস ইটস just yours. তোমার পছন্দের রঙ কি হোয়াট ইজ your ফেভারিট কালার হোয়াট ইজ your ফেভারিট কালার আমার প্রিয় রং নীল My favorite color is blue আমাকে কেমন দেখাচ্ছে হাউ ডু আই লুক হাউ ডু আই লুক তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে ইউ লুক ভেরি বিউটিফুল ইউ লুক ভেরি বিউটিফুল তুমি কি জানো সে কোথায় আছে ডু নো হোয়াইট হি ইজ ইউ নো হোয়াইট হি ইজ সে এখন স্কুলে আছে হি ইজ ইন স্কুল নাও হি ইজ ইন স্কুল নাও তুমি কি নিশ্চিত যে সে আজ আসবে না আর ইউ শিওর হি ওন্ট খাম টুডে Are you sure he won't come today? না আমি পুরোপুরি নিশ্চিত নই নো আই not নট এন্টারলি শিওর নো আই entirely নট তুমি কখন সেখানে পৌঁছাবে When উইল ইউ অ্যারাইভ দেয়ার উইল ইউ অ্যারাইভ দেয়ার আমি হয়তো কাল সকালে পৌঁছাবো আই মে অ্যারাইভ টু মোরো মর্নিং আই মে অ্যারাইভ টু তুমি কি আমার সাথে আসবে উইল ইউ খাম উইথ মি উইল ইউ খাম উইথ মি দুঃখিত আমার একটু কাজ আছে সরি আই হ্যাভ সাম ওয়ার্ক টু ডু সরি আই হ্যাভ সাম ওয়ার্ক টু ডু সব কিছু কেমন চলছে হাউ ইজ এভরিথিং গোয়িং হাউ ইজ এভরিথিং গোয়িং সব কিছু আগের মতোই আছে এভরিথিং ইজ অ্যাজ বিফোর এভরিথিং ইজ অ্যাজ বিফোর তুমি এখন কী করবে ফট উইল ইউ ডু নাও ফট উইল ইউ আমি এখন একটু শপিং মলে যেতে চাই I want গো শপিং মল mall now. শপিং মল নাও তুমি কি ওষুধ খেয়েছো হ্যাভ ইউ টেক এন মেডিসিন ইউ টেক এই তো একটু পরেই খাব আই উইল ইট দিস আ লিটল লেটার আই উইল ইট দিস আ লিটল লেটার তুমি কোথায় থাকো হোয়ার ইউ লিভ হোয়ার ইউ লিভ আমি আমার পরিবারের সঙ্গে ঢাকায় থাকি আই লিভ ইন ঢাকা উইথ মাই ফ্যামিলি আই লিভ ইন ঢাকা উইথ মাই ফ্যামিলি তুমি এখন কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং নাও হোয়ার আর ইউ গোয়িং নাও আমি এখন বাজারে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য মার্কেট আই এম গোয়িং টু দ্য মার্কেট এটা কে তৈরি করেছে হু মেড ইট হু মেড ইট এটা আমি করেছি আই ডিড ইট আই ডিড ইট তোমার কাছে ফোন আছে ডু ইউ হ্যাভ আ ফোন ডু ইউ হ্যাভ আ ফোন হ্যাঁ আমার কাছে স্মার্টফোন আছে ইয়াস আই হ্যাভ স্মার্টফোন ইয়াস আই হ্যাভ স্মার্টফোন সোজ আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিং জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে